তোমার বাবার চোখ বন্ধ হলে না বুঝবা দুনিয়া কাকে বল তোমার বাবার উপার্জন শেষ হয়ে গেলে না বুঝবা দুনিয়া কাকে বলে তোমার কাঁধে যখন উপার্জনের দায়িত্ব আসবে তখন না বুঝবা দুনিয়া কাকে বলে রোজগার কত কষ্ট সেদিন আমি একজন লোককে দেখছি ট্রাকের থেকে সিমেন্টের বস্তা নামাইতেছে আমি লোকটার দিকে তাকাইয়াছিলাম সারাটা শরীর ঘামে আমার মনে হয় যেন লোকটা মানে পানির মধ্যে সারাটা চুল চেহারা তার ঘামে গ্রাম ভাইয়া ভাইয়া পড়তেছে ট্রাকের থেকে প্রতি বস্তা সিমেন্ট নামাইয়া গোডাউনে থুইলে সর্বোচ্চ ষাট টাকা আট টাকা বা দশ টাকা দেয় সর্বোচ্চ রেট হলো দশ টাকা মানে এন হয়তো গোডাউনে থুইবে আর কি তাহলে পঞ্চাশ বস্তা সিমেন্ট যদি এই বেচারা নামায় তাহলে প্রিয় যুবক ছেলে পঞ্চাশ বার এই লোকটাকে তোমার বাবাকে প্রতিবারই তাকে কোমর বাঁকা